মাদ্রাসা পড়ে কে, মাদ্রাসা পড়ে যে, কিবা স্কুল কলেজে, কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে স্যুটকোট টাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, ভালো করে শুনবেন। মাদ্রাসা পড়ে যে, কিবা স্কুল কলেজে, কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা ধরে স্যুটকোট টাই পরে পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, জামাত বা আরো কোনো দল, কেউ চলে বটমূল, কেউ বলে সব ভুল, কেউ থামে কেউ বলে চল। যত হোক গালাগালি, স্বার্থের চালাচালি, ভিন্ন মতের সংঘাত, সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। ঠিক কিনা? যতবার আমি বলবো সবাই মেলাও হাতে হাত, আপনারা আওয়াজ দিয়ে হাত উঁচু করে বলবেন মোরা মুহাম্মাদের উম্মত। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই মেলাও হাতে হাত, সবাই মেলাও হাতে হাত, সবাই মেলাও হাতে হাত।
Mora Mohammader Ummat.
কেউ পথে কেউ ঘরে, কেউ পড়ে কেউ লড়ে, কেউ খেলে কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে কেউ মিডিয়ায়, কেউ মুখে দাড়ি রাখে, কেউ ক্লিন সেফ রাখে, কেউ করে ভুল কেউ ঠিক, কেউ শোনে কেউ মানে, কাউকে বা জমটানে, কেউ ভীতু কেউ নির্ভীক, সত্যকে কেউ খোঁজে কেউ সহজেই বোঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। আওয়াজ দিয়ে সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। জোরে সবাই মেলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের কৃষক শ্রমিক কেউ চাকরি বণিক, কেউ সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ আলট্রা মডার্ন, কেউ ভেসে চলে যুগের হাওয়ায়, কেউ পরহেজগার কেউ বা গুনাহগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের কাছে কেউ বা এখনো আছে বিজাতির চেতনায় বন্দী।
উম্মত।
একসাথে চলো সবে ঐক্যের অনুভবে, একসাথে চলো সবে ঐক্যের অনুভবে, ভুলে সব শ্রেণী জাত পাত। সবাই মিলাও হাতে হাত, জোরে মুহাম্মাদের উম্মত। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। জোরে সবাই মিলাও মোরা মুহাম্মাদের উম্মত।
হাতে হাত,
বুদ্ধিটা কারো পাকা, কারো সোজা কারো বাঁকা, কেউ তর্কের পথে চলছে, কেউ সত্যের পথে, কেউ মিথ্যার রথে, কেউ বা শেখানো বলি বলছে, কারো চক্কর আনে, কেউ ইয়ারফোন কানে, সারাদিন বক বক শুনছে, কেউ মসজিদে চলে, কেউ বা সিনেমা হলে, কেউ মরণের দিন গুনছে। যে কথাই যে বলুক, যে পথেই যে চলুক, এক পরিচয় সব কাজ। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। সবাই সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। সবাই মিলাও হাতে হাত,
মোরা মুহাম্মাদের উম্মত।
মতপথ পরিচয় হয়তো বা এক নয়, যার বুকে আছে ইসলাম, ঐক্যের অনুভবে তাকেই করতে হবে সত্যের পথে সংগ্রাম। এর ওর মতবাদ আজ থেকে সব বাদ, নামাজটা পড় দৈনিক, বুকে ধরো কোরআন, আমরা মুসলমান মুহাম্মাদের সৈনিক। ইথারে ইথারে আজ ছড়াও সেই আওয়াজ, দিকে দিকে দাও সংবাদ। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। হাত উঠিয়ে সবাই মিলাও হাতে হাত,
Mora Mohammader Ummat.
জোরে সবাই মিলাও হাতে হাত,
Mora Mohammader Ummat.
চলুন সংক্ষেপে শুনি কে ছিলেন এই মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মিথ্যার পৃথিবীতে সত্যের সন্ধান দিয়েছেন যে মুহাম্মদ, বিশ্ব মানবতার মুক্তির পয়গাম দিয়েছেন যে মুহাম্মদ, শান্তি সাম্য আর সম্প্রীতি কাকে বলে শেখালেন যে মুহাম্মদ, বিশ্বের নেতাদের নেতৃত্বের পথ দেখালেন যে মুহাম্মদ, সর্বকালের সেরা রাষ্ট্রনায়ক রাজনীতিবিদ যে মুহাম্মদ, যুদ্ধের ময়দানে লড়াকু যোদ্ধাবীর সৈনিক যে মুহাম্মদ, মাটির কুটিরে বসে পরাশক্তির ভিত দাঁড়ালেন যে মুহাম্মদ, ক্ষুধার্ত সম্বল হিংসাতীদের নিয়ে দাঁড়ালেন যে মুহাম্মদ, বদলে দিলেন সব ঘটালেন বিপ্লব, অবাক তাকিয়ে দেখে বিশ্ব। বদলে দিলেন সব ঘটালেন বিপ্লব, অবাক তাকিয়ে দেখে বিশ্ব। তার মতো কেউ নয়, আগে বা পরেও নয়, আমরা সেই নেতার শিষ্য। সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত।
সবাই মিলাও হাতে হাত, Mora Mohammader Ummat.
জয় হ্যাঁ, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত। আওয়াজ দিয়ে, মোরা মুহাম্মাদের উম্মত। আরো জোরে, সবাই মিলাও হাতে হাত।